Suvasish Das একজন IT নিয়ে কাজ করেন, থাকেন এখন বাংলাদেশের বাইরে, বাংলাদেশটাকে ধারণ করেন সর্বক্ষণ এবং রাজনীতি করেছেন এক সময় বামপন্থী রাজনীতির সঙ্গে, তার সঙ্গে আজকে বাংলাদেশ নিয়ে কথা বলবো। শুভাশিস, আপনাকে শুভেচ্ছা।
আপনাকে শুভেচ্ছা বারী ভাই। খুব ভালো লাগছে আপনার সাথে যুক্ত হতে পেরে। আমি যদি বাসায় থাকতাম তাহলে হয়তো আরো একটু লাইফটা ভালো হতো। আমি একটু আসলে বাইরে গিয়েছিলাম আমার বাগ্নিকে প্রায় 6 ঘন্টা দূরে ওকে ড্রপ করে চলে আসতেছিলাম। তখন এই আপনি ফোন দিলেন, তো আপনার সাথে সরাসরি যুক্ত হবার লোভটা সামলাতে পারলাম না। তো রাস্তার মাঝখানে, হ্যাঁ, রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে কথা বলছি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা শুভাশিস, গতকালকে বাংলাদেশটা যে দিনটা পার করলো, এই দিনটা নিয়ে আপনার বক্তব্যটা কি?
হ্যাঁ। হুম। আমার কাছে যেটা, মানে আমি আপ্লুত, মানে আমি এইভাবে মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানুষ ধারণ করে, মানে গত 16 বছর আওয়ামী লীগের আমলে ব্যাপারটাকে যদি আমি বাদ দিয়ে রাখি তখন হয়তো অনেক মানুষ বাধ্য হয়ে করতেন, কিন্তু এবার যেটা স্বতঃস্ফূর্তভাবে আমি দেখে বুঝলাম যে আসলে বাংলাদেশ কোনোদিন হারবে না, বঙ্গবন্ধু আমাদের কাছ থেকে কখনো হারিয়ে যাবে না। বঙ্গবন্ধু তার স্বমহিমায়, আপনি বাড়ি ভাঙা হোক, বঙ্গবন্ধু মূর্তি ভাঙা হোক, কিন্তু বঙ্গবন্ধু কিন্তু আমাদের হৃদয়ে আছে। এবং সবচেয়ে জয়া আহসান আমাদের একজন স্বনামধন্য অভিনেত্রী, তার স্ট্যাটাসটা আমাকে এত বেশি আপ্লুত করেছে যে উনি লিখেছেন যে বঙ্গবন্ধু শুধু 32 নম্বরে নেই, বঙ্গবন্ধু সারা বাংলাদেশের আনাচে কানাচে আছে। সুতরাং 32 নম্বরে গিয়ে যে আমাকে শুধু শ্রদ্ধা নিবেদন করতে হবে আমি সেটা বিশ্বাস করি না। পরে আমি বুঝলাম আসলে কিন্তু বঙ্গবন্ধু বাংলাদেশের আনাচে কানাচে রয়ে গেছেন।
শুধু জয়া আহসান না, এই বিরূপ সময়ে উল্লেখযোগ্য সংখ্যক শিল্পী তাদের ইয়েটা প্রকাশ করেছেন এবং আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা পয়েন্ট আউট করেছেন, যেটা মানুষের মাঝে যে স্বতঃস্ফূর্ত একটা প্রকাশ, যেটা আমরা দেখেছি 32 নম্বর বা ওই রোডে গেলেই মানুষকে মারপিট করা হচ্ছে, কি অকল্পনীয় একটা পরিস্থিতি সেটা, মারপিট করা হচ্ছে, মানুষ দেখলো তার হাতে ফুল থাকলে সে চিহ্নিত হয়ে যাচ্ছে, ফুল ছাড়া সে ওইদিকে যাচ্ছিল এবং তার যারা যাচ্ছিল তার শ্রদ্ধা প্রকাশের জন্য যাচ্ছিল।
হুম।
এটা একটা নতুন একটা উন্মোচন কিন্তু বাংলাদেশের সামনে।
হ্যাঁ, আমার কাছেও একই রকম মনে হলো যে একজন রিক্সাওয়ালা তার কাছে 40 টাকা দিয়ে একটা ফুল কিনেছে, একটা ফুলের তোড়া। একজন রিক্সাওয়ালার কাছে 40 টাকাটা অনেক অনেক বেশি কিছু। সেই রিক্সাওয়ালা যে বঙ্গবন্ধুকে ধারণ করেন, আর এই রিক্সাওয়ালাকে যেভাবে
শুভাশিস এখানে একটু সংশোধন করে, 40 না, আর একটু শূন্য বাদ গেছে। এটা সে বলেছে না, 400 টাকা।
ও, 400 টাকা সম্ভবত, তাহলে হয়তো আমার, যাই হোক, 400 টাকা মানে একজন রিক্সাওয়ালার কাছে বলতে গেলে সারাদিনের ইনকামও হয়, সারাদিনের ইনকাম। সে সারাদিনের তার 30 দিনের ইনকাম থেকে একটা দিন সে বাদ রেখেছে। এবং তার কাছে, আমার কাছে মনে হলো যে তার কাছে হেরে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস, একজন রিক্সাওয়ালার কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার অর্জিত সমস্ত সুনাম একজন রিক্সাওয়ালার কাছেই হেরে গেলেন। এবং আমার এই কথা কিছুক্ষণ আগে আমি আরিফ জেবতিক ভাইয়ের থাম্বনেইলটা দেখলাম, যদি এখনো শোনার সুযোগ হয়নি, যে একজন রিক্সাওয়ালার কাছে হেরে গেলেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমিও সারা দিন আজকে ওই জিনিসটা মাথায় রাখছিল। আর আরেকজন দেখলাম, একজন মৌলভী, মানে আমরা সাধারণত আমাদের মধ্যে যে পারসেপশন যে মৌলভী মানে বোধহয় অ্যান্টি আওয়ামী লীগ, এই ধরনের একটা পারসেপশন আমাদের মধ্যে আছে। হয়তো আমি ভুল কিংবা ভুল হতে পারে, মানে, কিন্তু আমার কাছে এই মৌলভী, একজন মৌলভী, সেটা আমাকে ভুল প্রমাণিত করে দিল যে সব মৌলভী, যে সব হুজুরা যে আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ নয়, তারা যে বঙ্গবন্ধুকে আমাদের চাইতে, একজন আওয়ামী লীগের নেতার চাইতে অনেক অনেক বেশি ধারণ করেন। যে কোরআন খতম দিলেন উনি, তারপর উনি ওনার ফ্যামিলি নিয়ে উনি এসেছেন যে 32 নম্বরে একটা ফুল দেওয়ার জন্য, একটু তা মোনাজাত করার জন্য, যেটা তো বারী ভাই, আজকে আমি কি বলবো, মানে আমি আমার আবেগটাকে বোধহয় সংবরণ করতে পারছি না যে কিভাবে মানুষ বঙ্গবন্ধুকে ধারণ করেন তার বুকে।
আমাদের এই আবেগটার নামই বঙ্গবন্ধু, আমাদের এই আবেগটার নামই বাংলাদেশ, আমাদের এই আবেগটার নামই আমাদের জন্মভূমি, তাই না শুভাশিস?
অবশ্যই। বাংলাদেশটাকে যে আসলে কতটা ভালোবাসি, হয়তো দেশের বাইরে না আসলে বুঝতাম না।
সবার এটা। আমরা আসলে দেশের বাইরে গেলে, এর একটা কবিতা আছে, রাজু আলাউদ্দিন। রাজু আলাউদ্দিনের কবিতার একটা লাইন হচ্ছে, আমি যত দূরে যাই তত বড় হয় আমার জন্মভূমি। মানে আমি যেখানে যাই না কেন, আমার সাথে সাথে যাচ্ছে এবং আমার বিস্তারটা তত বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এইবার যে এটা ধ্বংসস্তূপ, 32 নম্বরটা একটা ধ্বংসস্তূপ, এবং ধ্বংসস্তূপকে সামনে রেখে যেখানে প্রতিদিন আমরা দেখি প্রচুর মানুষ এখানে দেখতে যায়, এবং প্রেস সচিব যখন প্রথমেই আগুনে ঘি ঢাললেন যে কেউ 15 আগস্ট পালন করতে পারবে না, সেখান থেকে কিন্তু সূত্রপাত কিন্তু এখান থেকে এবারের সূচি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমার কাছে মানে দেশটা যে উল্টো রথে চলছে, মানে শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন না, অদ্ভুত এক গাধার পিঠে চড়ে চলেছে স্বদেশ। মানে শক্তি চট্টোপাধ্যায়কে প্রমাণ, মানে সত্যি প্রমাণ করে দিলেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। একজন প্রেস সচিব, তার কাজ কি? সে just, he is not even spokesperson, মানে দল একটা সরকারের মুখপাত্র সে কিন্তু না, সে কিন্তু একটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব। সরকারের স্পোক্স পারসন আছে কিনা আমি জানি না, মুখপাত্র আছে কিনা আমি জানি না, কারণ একে দেখি যে সবসময় সরকারের পক্ষে কথা বলে। তার কি এমন ক্ষমতা আছে যে 15ই আগস্ট পালন করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? সেই কথাটা বলার ধৃষ্টতাটা কোথায় পায়?
এটাই বেশি, আমাদের একটা সরকার মুখপাত্র এই মুহূর্তে নাই, এবং প্রধান উপদেষ্টার মুখপাত্র প্রেস সচিব, মানে উনি তো সর্বক্ষণই প্রধান উপদেষ্টার সাথে থাকেন, প্রধান উপদেষ্টার সাথে নানা বিষয়ে তার কথা হয়, নানা বিষয় ধারণ করেন। প্রধান উপদেষ্টা সম্ভবত এইভাবেই কথা বলেন সবসময়, এইভাবেই কথা বলেন যে এটা প্রেস সচিবের বক্তব্যের মাধ্যমে প্রকাশ পায় সেটা। শুভাশিস, আপনার ভিডিওটা আমরা হারিয়ে ফেলেছি। আমরা জানি আপনি শুভাশিস, হ্যাঁ, আপনার ভিডিও, হ্যাঁ। উনি আসলে প্রধান উপদেষ্টাকে ধারণ করেন, প্রধান উপদেষ্টা সম্ভবত এইভাবেই সবসময় চিন্তা করেন, কথা বলেন, এবং সেখান থেকেই কিন্তু
হ্যাঁ,
তার প্রকাশটা এইভাবে এসেছে।
হ্যাঁ, সেটাই।
সাউন্ডটা একটু সমস্যা হচ্ছে শুভাশিস।
হ্যাঁ, একটু সাউন্ডের মধ্যে সমস্যা হচ্ছে, একটু বাইরে তো আমি, ওই যে নেটটা।
একটা ব্যাপার শুভাশিস, এই যে আপনি খেয়াল করবেন, প্রধান উপদেষ্টা, এই প্রধান উপদেষ্টা ক্ষমতায় এসেই প্রথম যে সিদ্ধান্তটা নিয়েছিলেন গত বছর 15 আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করা।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
তার প্রথম সিদ্ধান্ত। আর এইবার এইবার কিন্তু
এটা তো গত বছর একদম সমস্ত রাজনৈতিক দলদের সাথে মিটিং করেই এই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু দেখেন, প্রকৃতি কিন্তু ঠিক এক বছর পরে সাপ্তাহিক ছুটির দিনটাতে 15 আগস্ট করে দিলেন। তো বলেন।
আমরা আবার হারিয়ে ফেলেছি শুভাশিসকে, শুভাশিসকে আবার পাবো আমরা আশা করছি। শুভাশিস আসলে ঘরের বাইরে আছেন, আমাদের অনুরোধে, কিন্তু তিনি আমেরিকাতে এখন মাঝরাত, এবং এই সময়টায় তিনি কিন্তু গাড়িতে বসেই আমাদের সাথে সংযুক্ত হচ্ছিলেন। শুভাশিস যে প্রশ্নটা রেখেছেন প্রেস সচিবকে নিয়ে, প্রেস সচিবকে নিয়ে যে প্রশ্নটা, যে তিনি সরকারের মুখপাত্র, তিনি শুরু করে দিলেন এবার 32 নম্বরে এবারে আর কাউকে যেতে দেবেন না, যেতে দেবেন না, কেউ 15 আগস্ট পালন করতে পারবে না। কি ভয়ঙ্কর একটা কিছু নজির হয়ে থাকবে বাংলাদেশে। বাংলাদেশে একজন সাংবাদিক, আমরা আবার শুভাশিসকে পেয়েছি।
হ্যাঁ।
আমরা আবার পেয়েছি শুভাশিস। আপনি দেখেন এবার না, আপনি বললেন না, এইবার হচ্ছে শুক্রবার বাংলাদেশের ছুটির দিনে এই দিনটা পড়ে যায়।
হ্যাঁ, দুঃখিত আমার। হ্যাঁ।
আপনি দেখেন এই দিনটা তিনি নিষিদ্ধ করেছেন, তিনি পছন্দ করেন এবং পালন করবেন না, মানুষ যা যারা পছন্দ তারা পালন করবে। এই দিনে তিনি কিছু করলেন না, তিনি ফুল পাঠালেন খালেদা জিয়ার কাছে তার জন্মদিনের শুভেচ্ছা।
হুম, হুম। সেটাই। আর এই যে জন্মদিন, মানে আমার কাছে অবাক লাগে যে মীর শওকত আলী সম্ভবত 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে জুন মাসে ক্ষমতায় এসেছিলেন, আমার যতটুকু মনে আছে জুনের 25 তারিখ কিংবা 26 তারিখের দিকে বোধহয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এর কিছুদিন পরেই মীর শওকত আলী, তৎকালীন বোধহয় বিএনপির ভাইস প্রেসিডেন্ট ছিলেন, উনি হঠাৎ করে ডিক্লেয়ার করলেন যে 15 আগস্ট খালেদা জিয়ার জন্মদিন। আমার কাছে এখনো পর্যন্ত খালেদা জিয়া এটাকে পালন করে যাচ্ছেন, আমি আসলে কিছু বলার নেই। মানে একজন, আমি বিএনপি রাজনীতি করি আর না করি, আমি রাজনীতি কোনোদিন করিনি, করার কোনো সম্ভাবনা নেই, আমি বিএনপি রাজনীতি পছন্দ করি না, কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ নেত্রী হিসাবে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে তো অবশ্যই শ্রদ্ধা করি, কিন্তু উনি যে সেই শ্রদ্ধার, আমাদের যে শ্রদ্ধার আসনটা থেকে নিজে নিজেকে সরিয়ে নিচ্ছেন, মানে উনি আয়নার প্রতি কিভাবে মুখটা দেখান যে আমি একটা মিথ্যে জন্মদিনকে গত 29 বছর 30 বছর ধরে পালন করে যাচ্ছি। আর যেখানে 15ই আগস্ট আমাদের জাতীয় জীবনের একটা এত বিয়োগান্ত একটা ঘটনা যে জাতির জনককে সপরিবারে হত্যা করা হয়েছিল, সেদিন কি করে উনি পারেন যে একটা উৎসব করতে? হ্যাঁ, আমি বলছি না যে 15 আগস্ট কারো জন্মদিন হতে পারে না,
হতে পারে, হতে পারে।
অবশ্যই 15 আগস্ট পৃথিবীতে না হলে কয়েক কোটি লোকের জন্ম নিয়েছে, কয়েক কোটি লোক তো করতে পারে, কিন্তু একজন উনি তো দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, এবং যতটুকু আমরা জেনেছি পড়েছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনাকে নিজের মেয়ের মতো স্থান দিয়েছিলেন।
আর তারও যেসব ডকুমেন্ট আমরা পেয়েছি, তার মামার, তার শিক্ষা সনদ, তার বিয়ের কাবিন, নানা নানা কিছু যেটা যেভাবে পাওয়া যায়, সেখানে কোনোটাতেই কিন্তু 15 আগস্ট তার জন্মদিন না।
হ্যাঁ হ্যাঁ, ওনার মেট্রিকের সার্টিফিকেট পর্যন্ত যেটা আছে সেখানেও কিন্তু 15 আগস্ট নেই। 15 আগস্ট আসলে আমার স্পষ্ট খেয়াল আছে, এটা মীর শওকত আলী সম্ভবত এটা ডিক্লেয়ার করেছিলেন যে 15 আগস্ট খালেদা জিয়ার জন্মদিন পালন করা হবে। এর আগ পর্যন্ত
এটা আমাদের একটা স্মৃতি আছে যেটা সৈয়দ আফজাল আহমেদ একজন সাংবাদিক, যিনি একসময় ডেপুটি প্রেস সেক্রেটারি ছিলেন খালেদা জিয়া, উনি দৈনিক বাংলায়, সরকারি পত্রিকা দৈনিক বাংলায় একটা বক্স করে একটা ছোট্ট নিউজ ছাপা হয়েছিল, আজ খালেদা জিয়ার জন্মদিন।
হ্যাঁ,
এইভাবে কিন্তু এর যাচ্ছে। যাক, আমরা অন্য বিষয়ে আরেকটা আসি। শুভাশিস, দেশটাকে আমরা তো সবাই ধারণ করি, আপনি কিভাবে ফিল করেন বাংলাদেশটা কোথায় যাচ্ছে?
ওই যে বললাম আমরা স্বর্গ থেকে যেন নরকে পতিত হয়েছি একদম। আমি 2023 সালের নভেম্বরে বাংলাদেশ থেকে এসেছি। 2023 প্রায় 1.5 মাস আমি বাংলাদেশে ছিলাম। মানে যেখানে গিয়েছি বাংলাদেশের তো উন্নতিটা দেখেছি শেখ হাসিনা সরকারের। আজকে তো মনে হচ্ছে যেন আমরা অন্ধকার যুগে প্রবেশ করেছি। আমরা সব দেশ বোধহয় এগিয়ে যায়, আমরা কিন্তু আফগানিস্তানের মতো পেছনের দিকে হাঁটছি। যে আফগানিস্তান একসময় ছিল দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী শিক্ষা দীক্ষায় সংস্কৃতিতে, আজকে যে আফগানিস্তান, আমরা বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে মানে আফগানিস্তানের দিকে ধাবিত করছে। হয়তো বা আমরা আফগানিস্তান থেকেও আরো নিচের দিকে যাব। গতকাল আমার এক বন্ধু আমাকে ফোন করে বললেন, পরশু দিন, সরি দুঃখিত, যে আপনার ফ্লাইওভারের নাট বল্টু পর্যন্ত খুলে নিয়ে চলে যাচ্ছে মানুষ।
আমার কাছে যেটা মনে হলো, এগুলোর মধ্যে পারপাসলি করা হচ্ছে, কারণ নেক্সট যে গভর্নমেন্ট আসবে তখন তার এই বড় প্রজেক্ট নেবে কি ফ্লাইওভার গুলো রক্ষণাবেক্ষণ, তারপর চলবে অবাধে লুটপাট। এইভাবে দেশটা যে আসলে এটার গন্তব্যটা কোথায়, শেষ পর্যন্ত কতটুকু যায়, মানে হয়তো আমাদের ধারণারও বাইরে। যেভাবে নারীর প্রতি সহিংসতা, অন্য ধর্মের প্রতি কটূক্তি কিংবা ধর্মীয় বিদ্বেষ, যেটা আমি তো নিজে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বড় হয়েছি, কখনো বাংলাদেশে আমরা ছোটবেলায় কখনো অনুভব করিনি যে কে হিন্দু কে মুসলিম, কিন্তু আজকে কিন্তু চোখে দেখিয়ে দিচ্ছে। কিছুদিন আগে আপনি হয়তো শুনেছেন মামুনুল হকের বক্তব্যটা, যে হিন্দুরা কালীর সামনে মাথা নত করে, বটগাছের সামনে মাথা নত করে, আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলবো, যদি তোমার ভালো না লাগে সীমান্ত খোলা আছে। কেন ইন্ডিয়া কি আমার দেশ? আমি কেন সীমান্ত পার করে চলে যাব?
এটাই দুর্ভাগ্য, এটাই দুর্ভাগ্য শুভাশিস। আমরা একটা দেশটা স্বাধীন করেছিলাম সবাই মিলেমিশে থাকবো এমনকি ওই যে একটা গান আছে না আমাদের এখানে, আগে আগে কি সুন্দর দিন কাটাইতাম, হ্যাঁ, আমাদের স্কুল লাইফ, আমাদের কলেজ লাইফ, আমাদের বন্ধু বান্ধব, আমাদের শিক্ষকরা, আমরা কোনোদিন ভাবি নাই কে কে কোন ধর্মের মানুষ।
থাকবো বলে, হ্যাঁ। হ্যাঁ, আগে থেকে সুন্দর দিন কাটাতাম। হ্যাঁ,
আমরা কিন্তু এমন একটা সাংস্কৃতিক পরিমণ্ডলের মানুষ আমরা। বা আপনি শুভাশিস আজকে বাইরে আছেন, আপনাকে প্রতিবেশী কেউ জিজ্ঞেস করছে না আপনি কোন ধর্মের মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, না,
হ্যাঁ, আমাদের বাইরে আমাদের কাজের মাধ্যমে, কাজের মাধ্যমে সম্পর্ক, কাজের মাধ্যমে সবকিছু।
কাজের মাধ্যমে।
আপনি শুভাশিস যেখানে আছেন সেখানে বাড়ি কিনবেন, কেউ জিজ্ঞেস করবে না। কিন্তু শুভাশিস দাস যদি ভারতে একটা বাড়ি কিনে, সেটা কিন্তু ইস্যু একটা হবে,
হ্যাঁ, অবশ্যই।
বিশাল পরিস্থিতি। শুভাশিস, আজকে আপনি ফেসবুকে একটা পোস্ট করেছেন, একটা ভিডিও পোস্ট, আপনার ভিডিও পোস্টটা ভাইরাল হয়েছে, একটু বিষয়টা বলবেন, সাবজেক্টটা?
হুম। আমি যেটা করেছি সেটা যে দেওয়ালের লিখনটা, আমি জাস্ট জানাতে চেয়েছি যে তোমরা বঙ্গবন্ধুকে যতই অপাঙ্ক্তেয় মনে করো, বঙ্গবন্ধুকে যতই মানুষের মুখ থেকে, মানুষের হৃদয় থেকে মুছে দেওয়ার চেষ্টা করো, কিন্তু বঙ্গবন্ধু মুছবে না। আমি তাদেরকে এটাই সাবধান করতে চেয়েছি যে বঙ্গবন্ধুকে যতই আঘাত করবে তত বঙ্গবন্ধু কিন্তু শক্তিশালী হবে। বঙ্গবন্ধু সৈনিকরা, আপনি 11 ঘন্টায়, আপনার ভিডিওতে আমি শুনছিলাম 11 ঘন্টায় 23 লক্ষ বার, 23 লক্ষ স্ট্যাটাস দেওয়া হয়েছে, যেটা অভূতপূর্ব।
যেটা কখনো বোধহয় হওয়া সম্ভব না, কখনো হয়নি। এই কারা করছে? সাধারণ মানুষরা করছে। আমি আমার ফেসবুকের আমার যত বন্ধু বান্ধব আছে, আমি সবার দেখেছি যে বঙ্গবন্ধুকে নিয়ে একটা পোস্ট করতে, জাতীয় শোক দিবসে সরকার থেকে না করুক, কিন্তু মানুষ কিন্তু জাতীয় শোক দিবসটাকে কিন্তু শোক দিবস হিসেবে নিয়েছে। আমি একজনকে দেখলাম না কেউ খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা পাঠাতে। আমার ফেসবুক ফ্রেন্ড মধ্যে বিএনপির অনেক বন্ধু বান্ধব আছে, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তারা পর্যন্ত খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা পাঠায়নি। আমি দুই একজন বন্ধুর কথা বলি যারা বিএনপি আওয়ামী লীগ করেনি, বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত না, কিন্তু হয়তো বিএনপিকে সমর্থন করেন, তারা পর্যন্ত একটা পোস্ট দিয়েছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে। তো এইভাবে কিন্তু আজকে 23 লাখ, সামনের বছর দেখবেন যে এটা কয়েক কোটি ছাড়িয়ে যাবে। এভাবে কিন্তু ওই যে হিন্দু পুরাণে একটা রক্তবীজ একটা চরিত্র আছে, যা রক্ত পড়লে নাকি একজন একজন করে এক এক ফোঁটা রক্ত থেকে এক একটা রক্তবীজ জন্ম নেয়। তো আমার কাছে যেটা মনে হয় যে ধানমন্ডির প্রতিটি ইট পাথর থেকে একটা একটা করে বঙ্গবন্ধু জন্ম নেবে। 32 নম্বর একটা বাড়ি মাত্র, সেটা ভেঙে গেছে, কিন্তু তার যে ইট পাথর, প্রত্যেকটা ইট পাথর এক একটা করে বঙ্গবন্ধু জন্ম নেবে, জন্ম নিয়ে অলরেডি জন্ম নিয়ে ফেলেছে, এখন তাদের বড় হওয়ার সময়। আমি জাস্ট
আমাদের দেশটার একটা দরকার রাজনৈতিক সম্প্রীতি, রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ। সেই দেশটাতে হঠাৎ করে এবার বিএনপি মিছিল করলো, তারেক ভাই কথা দিলাম 32 দখলে নিলাম। 32 তো দখলে নেওয়ার কিছু নাই। 32টা বাংলাদেশের ওই ভবন থেকে, ওই বাড়ি থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছে। ওই বাড়িটাকে একটা মিউজিয়াম ছিল, এটা আর ব্যক্তিগত বাড়ি ছিল না, এটা একটা রাষ্ট্রীয় সম্পত্তি ছিল, সেইটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং সেইটা দখলে নেবার কথা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের রাজনৈতিক সম্প্রীতি যে কোথায় চলে যাচ্ছে।
না, সম্প্রীতি কিছু নেই। আমি তারেক রহমানের গত 5ই আগস্টের পরে তার বক্তৃতা শুনে, আমি আগে কখনো ওনাকে ফলো করিনি, গত 5ই আগস্টের পরে ওনাকে আমার কাছে মনে হয়েছিল মানে he is matured politician now, আমার কাছে মনে হয়। কিন্তু কালকে আমার ভুলটা ভেঙে গেল।
মানে আমি ভেবেছিলাম যে বাংলাদেশে একজন নেলসন ম্যান্ডেলা আসবে, যে বলবে যে দেশটা বিভক্তির পর দিকে আমরা আর নেব না, এখানে সব দল, সব মত, সব বিশ্বাসের মানুষ থাকবে। আমি মনে মনে হয়তো আশা করেছিলাম যে তারেক রহমান বোধহয় সেই নেলসন ম্যান্ডেলা হবে, কিন্তু আসলে নেলসন ম্যান্ডেলা বোধহয় একজনই, অন্য কেউ হতে পারবে না। তারেক রহমানের কালকে বিএনপি ছেলেদের কার্যক্রমে দেখে যে তারেক ভাই কথা দিলাম, 32 দখল নিলাম। আরে 32 দখল নেওয়ার কি আছে? তোরা বাড়ি একটাকে ভেঙে ওটাকে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিস, ওই জায়গাটা শুধু পড়ে আছে। ঠিক আছে, তো ওখানে কেউ যেতে পারছে না হয়তো শ্রদ্ধা জানাতে, কিন্তু শ্রদ্ধা কিন্তু মানুষ শ্রদ্ধা শুধু ফুল দিলে শ্রদ্ধা হয় না, মানুষের মন থেকে যে বঙ্গবন্ধুকে নিয়ে যে একটা লাইন বের হওয়া, সেখানে সেটাতেই কিন্তু শ্রদ্ধাটা প্রকাশ পায়। ওটা তো বন্ধ করতে পারবে না।
এবং বড় দুর্ভাগ্য, সুভাষের বড় দুর্ভাগ্য এখন প্রকাশ পাচ্ছে তাদের কথাবার্তায় 32 ভাঙার জন্য তারেক রহমান ফান্ড পাঠিয়েছেন, বঙ্গবন্ধুর মাজার ধ্বংস করার জন্য তারেক রহমান ফান্ড পাঠিয়েছেন। এর জন্য তার দলের একজন সিনিয়র নেতা নজরুল ইসলাম খান কালকে বলেছেন, জিয়াউর রহমানের মাজারটা তো আমরা পকেটে নিয়ে ঘুরতে পারবো না, তিনি ভয় পাচ্ছেন।
এই নজরুল ইসলাম আসলে তো নজরুল ইসলাম খানকে আমার বিএনপির অন্যান্য মানুষগুলো থেকে নজরুল ইসলাম খান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাদের দুজনকে একটু আলাদা মনে হতো, কিন্তু হয়তোবা আমি, কারণ সবসময় তো এখন তো ভুল প্রমাণিত হচ্ছে।
আলাদা মনে হতো তাদের রাজনৈতিক একটা ইয়ে থেকে, দুজনে কিন্তু একসময় ছাত্র ইউনিয়ন করতেন।
হ্যাঁ, নজরুল ইসলাম খানের বড় ভাই মঞ্জুরুল আহসান খান সম্ভবত কমিউনিস্ট পার্টির সভাপতি হয়েছিলেন।
জি জি, এরা অন্য একটা রাজনীতি থেকে এসেছেন এবং আসলে সবাই কিন্তু এক জায়গায় মিলিত হয়েছেন বাংলাদেশের যে এন্টি আওয়ামী লীগ রাজনীতি, যেটা এন্টি আওয়ামী লীগ রাজনীতি, ডান বাম সবাই কিন্তু এক জায়গায় এন্টি আওয়ামী লীগ হলে একটা দল হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি।
শুভাশিস দাস, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আগামীতে আবার লম্বা পরিসরে আবার কথা বলবো আপনার সাথে।
আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, বাড়ি অবশ্যই একদিন সময় করে বাসা থেকে বসে কথা বলবো আমরা। হ্যাঁ, আপনি বললাম না, আপনাকে প্রথমে বললাম যে আপনার নামের সাথে আমি পরিচিত হচ্ছে সেই 87-88 সন থেকে। মানে ম্যাগাজিনটার নামটা মনে ছিল না, আপনি আমাকে কারেক্ট করে দিলেন, বিচিন্তা। তখন আপনার যে কলামগুলো, এগুলোর রেগুলার পাঠক ছিলাম আমি। হ্যাঁ, আমার সাথে তখন বিপ্লব বড়ুয়া, আমরা দুজনে কিন্তু আপনার ইয়া ছিলাম, মানে কলামগুলো পড়তাম।
তো বারী ভাই, খুব ভালো লাগলো আমার কাছে আপনার সাথে কথা বলতে পেরে। আরেকদিন সময় করে আমরা বসবো।
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আপনার, হ্যাঁ, ভালো থাকবেন বারী ভাই, এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা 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 বিজয়ী হব এইটুকু বলতে পারি। জয় আমাদের নিশ্চিত।